আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sadiya Sultana's cooking world. আজকে আমি আপনাদেরকে চিকেন টিকিয়া তৈরি করে দেখাবো। টিকিয়া তৈরি করা অনেক বেশি সহজ, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ বুটের ডাল 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। হাঁড়িতে ডালগুলো ঢেলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন 500 গ্রামের মতো। ডালের চেয়ে চিকেনের পরিমাণ বেশি নিলে টেস্ট ভালো আসবে। 1 টিস্পুন আদা রসুন পেস্ট, টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়ো, টিস্পুন ধনিয়া গুঁড়ো, 1 টিস্পুন জিরার গুঁড়ো, কাপ সয়াবিন তেল। এখানে আমি কোনো কাবাব মশলা ব্যবহার করছি না, সম্পূর্ণ ঘরে থাকা মশলা দিয়ে টিকিয়াগুলো তৈরি করে নিব। মশলার সাথে ডাল আর মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে।
তার মধ্যে কি মা ডালের মধ্যে?
সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ডালগুলো 2 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। ডালে বলক চলে এসেছে। কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিচ্ছি। এখন পানি শুকিয়ে গিয়েছে, দেখে নিলাম সব কিছু সিদ্ধও হয়ে গেছে ভালো মতো। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এগুলো ব্লেন্ড করে নেওয়ার জন্য একেবারে মিহিভাবে ব্লেন্ড করে নিই, কিছুটা দানা দানা রেখেছি। এলে আরও বেশি মিহিভাবে করে নেওয়া যাবে। এভাবে রাখলেও খেতে খারাপ লাগে না। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, টিস্পুন জিরার গুঁড়া, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়া আর একটা ডিম। গুলো উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। এখন হাতের সাহায্যে গোল করে টিকিয়ার শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো টিকিয়া আমার তৈরি করে নেওয়া হয়েছে। এদিকে আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলে টিকিয়াগুলোকে দিয়ে দিচ্ছি। টিকিয়াগুলো হাই হিটে ভেজে নিতে হবে, যেহেতু সব কিছুই আগে থেকে কুক করে নেওয়া। ভিতরে সিদ্ধ হওয়ার কিছুই নেই, জাস্ট উল্টে পাল্টে ভেজে নিলেই চলবে। চিকেন টিকিয়া খুব সহজভাবেই তৈরি করার চেষ্টা করেছি। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর মতো এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।